হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথার। আজকে ইরাবতীর চুপকথা সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে পুলিশ বাড়ি সার্চ করার পরেই কিন্তু শতদ্রুর ঘর থেকে সে ড্রাগের প্যাকেটটা পেয়ে যায় এবং আকাশের যেহেতু এই বাড়িটা, সেহেতু আকাশকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আকাশকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার সময় কিন্তু ইরাবতী পুলিশকে থামতে বলে এবং তখনই কি ইরাবতীর চোখ যায় তার ভাই শতদ্রুর উপরে। তাহলে কি শতদ্রু যে সব কাজের সাথে জড়িয়ে পড়েছে এবং শতদ্রুই যে খাটের নিচে সেই ড্রাগের বক্সটা এনে রেখেছে, সেই সব কিছুকে এবার বাড়ির সামনে বলতে চলেছে ইরাবতী? কারণ ইরাবতী সেদিনকে রাস্তায় দেখেছিল যে তার ভাইয়ের হাতে সেই প্যাকেটটা ছিল এবং পুলিশ কিন্তু শতদ্রুকে তাড়া করছিল এবং পুলিশকে দেখেই কিন্তু শতদ্রু ভয় পেয়ে সেই প্যাকেটটা নিয়ে বাড়িতে চলে আসে এবং ইরাবতী বারবার সেদিনকে জিজ্ঞাসা করেছিল যে দাদাভাই এই প্যাকেটে কি রয়েছে। তখনই দাদাভাই জানায় যে আমি তোকে পরে জানাবো, কিন্তু আর জানায়নি। তাহলে কি ইরাবতী এই সব কিছু এবার শতদ্রুর সম্পর্কে বাড়ির সকলের সামনে বলতে চলেছে সত্যিটা? এবং এরই মধ্যে দিয়ে কি পুলিশের সামনে সব কিছু বলার মধ্যে দিয়ে কি পুলিশ শতদ্রুকে অ্যারেস্ট করে নিয়ে যাবে এবং আকাশ চ্যাটার্জিকে ছেড়ে দেবে? কারণ ইরাবতী কিন্তু তার স্বামী আকাশের পাশ থেকে কখনো সরে দাঁড়াবে না। আকাশ যেহেতু ইরাবতীর সবসময় বিপদ আপদে ইরাবতীকে বিশ্বাস করেছে, ইরাবতীর পাশে ছিল, ঠিক সেই কাজটাই কিন্তু ইরাবতী এবার করতে চলেছে। ইরাবতী সবসময় আকাশের পাশে থাকবে, সাথে থাকবে এবং আকাশকে এই মহাবিপদ থেকে উদ্ধারও করবে। এবং শতদ্রুকে কে ফাঁসিয়েছে এবং কিভাবে শতদ্রু এই জালের মধ্যে জড়িয়ে গেল, এই সব কিছু কিন্তু এবার পুলিশের সামনে আসতে চলেছে এবং সেই সব কিছু কিন্তু ইরাবতী এবার নিয়ে আসবে। এবং এরই মধ্যে দিয়ে মোনা এবং রানা যে প্ল্যান করে নিয়েছিল যে ইরাবতী কাকে বেছে নেবে, তার ভাইকে নাকি তার স্বামীকে, সে সব কিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইরাবতীকে ফেলার জন্যই কিন্তু এই সব নাটক করেছিল মোনার হাজব্যান্ড রানা। তাহলে কি এবার রানার আসল চেহারাটা বাড়ির সকলের সামনে আসতে চলেছে এবং মোনাকে এবং ইরাবতী কি পারবে তার দাদাভাইকে ফাঁসানোর পিছনে কে রয়েছে তাকে ধরতে? এরই মধ্যে ইরাবতী কিন্তু আকাশকেই বেছে নেবে। তাহলে কি ইরাবতী এবার তার পরিবার এবং তার ভাইয়ের সাথে অন্যায় করলো? না, কারণ মেয়েদের বিয়ের পরে তাদের শ্বশুরবাড়িটাই আগে এবং স্বামী আগে। তার জন্যই কিন্তু ইরাবতী তার স্বামীর সাথ দেবে এবং তার স্বামী যে সৎ সেটা কিন্তু ইরাবতী জানে, তার জন্যই কিন্তু আকাশের সাথেই থাকবে ইরাবতী। এবং তার ভাই শতদ্রুকে কি এবার পুলিশের হাতে ধরিয়ে দেবে ইরাবতী, নাকি পুলিশের সাথে হাত মিলিয়ে ইরাবতী এর সব চক্রান্তের পিছনে কে রয়েছে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং পুলিশকে সাহায্য করার চেষ্টা করবে? তাহলে কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? আকাশকে পুলিশ অ্যারেস্ট করার সময় কিন্তু ইরাবতী দাঁড়াতে বলে, তাহলে কি ইরাবতী তার ভাই শতদ্রুকে ধরিয়ে দেবে, নাকি আকাশকে এটা বলার জন্য দাঁড় করায় যে আমি আপনার পাশে আছি এবং আমি বিশ্বাস করি না যে এই সব কিছু হতে পারে এবং আপনি যে নির্দোষ সেটা আমি প্রমাণ করব? কি বলতে চলেছে ইরাবতী এবং তারই সাথে কি ইরাবতী পারবে নিজের ভাইয়ের সত্যিটা বাড়ির সকলের সামনে আনতে এবং নিজের ভাইকে পুলিশের হাতে ধরিয়ে দিতে এবং আকাশকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে আনতে, নাকি ইরাবতী এবার কি করতে চলেছে সে সব কিছু আমরা এবার সিরিয়ালের মধ্যেই দেখতে পারবো। তাহলে কি হতে চলেছে সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।